সব থেকে বড় চাকা, যেটা সাতাশ ইঞ্চি চাকা, আড়াই আড়াই অ্যাঙ্গেল, সব থেকে মজবুত machine, mild steel body, Punjab সুপারে আপনারা দেখতে পাচ্ছেন, মেড ইন ইন্ডিয়া, যেটা আমাদের ইতিমধ্যে একজন ভাই অর্ডার কনফার্ম করেছে। আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাই বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
জি, আপনি এসেছেন কোথা থেকে যদি দর্শকের জানাতেন?
আমরা এসেছি
জি, গ্রামের নামটা জানান।
আমরা এসেছি আমাদের গ্রামের নাম নাগদাহ।
নাগদাহ, এটা কোন উপজেলার ভিতরে?
এটা হচ্ছে আলমডাঙ্গা উপজেলা।
আলমডাঙ্গা উপজেলা, জেলা চুয়াডাঙ্গা। আপনি সরাসরি সেই আলমডাঙ্গা থেকে এসেছেন, আমাদের এই যে মেশিনটা নিয়েছেন, এই মেশিনটাতে আপনি দরকার নিয়ে বিক্রয় করছে, এই লোকেশনটা কিভাবে পেলেন?
লোকেশনটা আমাদের এলাকায় একটা মেশিন দিয়েছে, ওইটা দেখে আমরা আসছি আর কি।
জি, এলাকায় যেটা ব্যবহার হচ্ছে সেটা তো আপনি দেখেছেন?
জি, আমরা দু একটা বাড়ি দেখেছি, দেখে এই মেশিনটা ভালো লেগেছে, এই জন্য আমরা এখানে আসলাম।
জি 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 সেখানে ব্যবহার হচ্ছে, সেখানে আপনার যে মেশিনটা ব্যবহার হচ্ছে আপনার খড়ঘাস কাটিং এর জন্য যেমন সুবিধা, আপনার ম্যাক্সিমাম দেখা যাচ্ছে বর্তমান ডিজিটাল বাংলাদেশ বা ডিজিটাল যুগ, সেই যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন আধুনিক মেশিন আসছে, তার মধ্যে কিন্তু এটা অনেক পুরাতন, মানে অনেক আগে তৈরি হয়েছে।
জি,
সেই তুলনা অনুপাতে কিন্তু সেই আধুনিক মেশিনের সাথে এটা তুলনা অনুপাতে কেমন এটা জানাবেন?
মেশিনটা ভালোই আর কি।
আর আধুনিক মেশিনে যেগুলো ঝামেলাটা রয়েছে, বেলেটের ঝামেলা, এটা কি সে বেলেটের ঝামেলাটা আছে কিনা?
ও হুম। তাই।
না, বেলেটের কোনো ঝামেলা নেই, সুন্দরভাবে ঘাস দিলেই কাটিং হয়ে যায়।
আপনি আপনি কি এই এই মেশিনটা থেকে ওই বেলেটটা তো কন্টিনিউ ধার দিতে হয়। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে কোনো জিনিস দীর্ঘস্থায়ী না, সেটা ক্ষয় হতে থাকে, কিন্তু সেই তুলনা অনুপাতে বেলেটটা যখন ক্ষয় হয়, আপনার চায়না মেশিনটাতে কিন্তু বেলেট ক্ষয় হয়, সেই অনুপাতে বেলেটটাতে চাপাতে হয়।
কি ব্যাপার কি?
আপনার যে বেলেটটা চায়না মেশিনগুলো আধুনিক মেশিন আছে, সেগুলো কি আপনি পাবেন?
না, ওইগুলা করা যাবে না, তার কারণ ওইগুলো আছে সব বেলেট ভিতরে থাকে, ভাগ করা যাবে না।
তার তুলনা অনুপাতে আপনি এটা সেভিংটা সব দিক দিয়েই পাবেন।
জি, এখানে গ্যাডিং মেশিন দিয়ে ভাগ করা যাবে।
আপনার গরু আছে বর্তমানে কয়টি?
গরু আছে চারটা।
চারটি আছে। আপনার চারটি গরুর অনুপাতে যে আপনি খড়ঘাস কাটিং করবেন, এটাতে আপনার সময় লাগবে কেমন, আর সেই অনুপাতে সময় কেমন লাগবে?
ও আপনার আছে দশ মিনিট ঘাস কাটলি পারে
চারটি গরু খড়ঘাস কাটা, আর যদি হাতে কাটা হতো এই দশটা গরুর জন্য আপনি বর্তমানে হাতে কাটছেন, সেই অনুপাতে আপনার কেমন সময় লাগে?
কি ব্যাপার?
হাতে কাটলে ওই অল্প অল্প করে কাটা হয়। আর
অল্প অল্প করে কাটা হয় দেওয়া হয় যখন ফুরিয়ে যায়।
তাহলে সবা জমে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু জানতে চাই, যখন আপনি এই মেশিনটা হাতে যখন কাটতে হয় তখন তো একটু কষ্ট হয়, আর এই মেশিনে যখন আপনি কাটবেন তখন তো কষ্ট লাগবে।
না, মেশিনে কোনো কষ্ট হইবে না, জাস্ট খালি দিতেই হবে।
তাহলে আপনার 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 সময়টাও বেঁচে যাচ্ছে, পাশাপাশি কষ্টটাও দূর হচ্ছে।
সাশ্রয়।
জি, সেই সময়টা কিন্তু আপনি অন্য কাজে লাগাতে পারবেন। এখন আমি একটু দর্শকের জানাতে চাই যে আপনি বলেন যে এই মেশিন যদি দর্শক কিনতে চাই, যেনারা রয়েছেন তারা উপকৃত হতে
জি, এই মেশিন ভালো।
নিয়ে লাভবান হতে পারবেন। আপনার আপনি যেমন লাভবান হতে চাচ্ছেন এমন আশা করা যাবে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে বিস্তারিত শুনলেন যে এই মেশিনগুলো দিয়ে আপনারা যখন ফল ঘাস কাটিং করতে চান তখন কিন্তু অনেকটা সময় ব্যয় হয়ে যায়, সেই অনুপাতে কিন্তু আপনার এটা সময়টা বেঁচে যাবে এবং তার পাশাপাশি কিন্তু আপনি অন্য কাজ করতে পারবেন সেই সময়টা দিয়ে। এই মেশিনগুলো দিয়ে আপনি যে কষ্টটা হয় হাতে ফল ঘাস কাটিং করার জন্য, কি সেই কষ্টটা কিন্তু হবে না। চলো আমরা আপনাদেরকে দেখাই যে কিভাবে ফল ঘাস কাটিং করতে হয়। ভাই আপনি নিজেই কাটিং কাটিং করুন, দেখি কিভাবে আপনার মেশিন আপনি যেহেতু কাটিং করবেন, শুরু করা যাক।
তিনটা তিনটা করে দেবেন, হ্যাঁ ঠিক থাকেন।
সুপ্রিয় দর্শক, আপনারা পূর্বে যে মেশিনগুলো আমাদের কাছে দেখছেন সেগুলো কিন্তু এই মেশিনটা চালু করার সাথে একটা কম্পন সৃষ্টি হয়েছে। এটা থেকে এখন হার্ডি এবং মজবুত করা হয়েছে, সেই তুলনা অনুপাতে কিন্তু এটা কম্পন সৃষ্টি হয় না। এটা আমরা অ্যাঙ্গেলগুলো কিন্তু টিকসই করেছি, মজবুত করেছি, যেটা আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে যত ওয়েট হবে তত কিন্তু হার্ডি কমে যাবে। এই হার্ডিটা যত বেশি হবে ততটাই কিন্তু কম্পনটা কম হবে, সেই তুলনা অনুপাতে কিন্তু এটা কোনো কম্পন আপনারা দেখতে পেলেন না।
খলিল মামা কোনো
এটাতে আমরা এক ব্লেড কাটিং করেছি, দেখতে পাচ্ছেন, যেটাতে এক ব্লেড কাটিং করে কিন্তু এক ইঞ্চি সাইজ এসেছে, যেটা গরু বা আপনাদের যে সকল মহিষ রয়েছে সেগুলো খাবারের জন্য সাশ্রয়ী বা সব থেকে সুবিধাজনক। আপনারা যদি চান যে দুইটা ব্লেড কাটিং করবো, দুইটা ব্লেড দিয়ে, তাহলে আপনাদের অপোজিট সাইডে আর একটা ব্লেড অ্যাডজাস্ট করতে পারবেন, সেটা হাফ ইঞ্চি সাইজ আসবে, ছাগলের জন্য কাটিং করতে পারবেন। সব থেকে সুবিধা আপনারা এক মেশিনে গরু অথবা ছাগলের জন্য পারফেক্ট খড়ঘাস কাটিং করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মেশিনগুলো নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান তাহলে দেখে শুনে চলে আসতে পারবেন, ভাই যেমন এসেছেন এমন দেখে শুনে আমাদের এখানে সরাসরি উপস্থিত হয়ে নিতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই খড়ঘাস কাটিং করা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাব মেড ইন ইন্ডিয়া, এটি খড় ঘাস বিচুল কাটা মেশিন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব থেকে সুবিধাজনক আপনাদের দুই ঘোড়া মোটর দেওয়া হয়েছে।
খুব সহজেই মেশিনটি আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দুই ঘোড়া মোটরটা আপনারা দুই বছর বা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন সরাসরি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দুই বছরের অধিক ওয়ারেন্টি দিচ্ছে।
এটি হাই কোয়ালিটির একটি মেশিন।
আর এই মেশিনটিতে দুই ঘোড়া মোটর কমপ্লিট এবং অনেকে বলে থাকেন যে আমাদের মোটর গরু রয়েছে, আমরা মোটর বাদে নিতে চাই, সেই পরিপ্রেক্ষিতে কি করবো?
এই মেশিন দেখছেন আপনারা সরাসরি কাস্টমার রিভিউ দেখতে পাচ্ছি, সরাসরি কাটিং করে আমরা দেখাতে চলেছি।
সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা মোটর বাদে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু মোটর বাদে মোটর সহ কমপ্লিট আপনাদেরকে দেবো। আপনারা যেমন চাইবেন আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আমরা এই মেশিনগুলো দিতে প্রস্তুত। এমনকি যে সকল ভাইরা রয়েছেন যে আমরা এত বড় মেশিন আমরা নিয়ে আমাদের গরু অল্প পরিসরে, যার আমাদের এত বড় মেশিন।